হে গাইস, গুড ইভিনিং। কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি তো খুবই খুবই ভালো আছি। আর আমি লিপি, আমার নিউ ব্লগে সবাইকে স্বাগতম। ভালোবাসাতে ব্লগটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু কোথায় যাব, মানে কি করব, মানে কিছু নেই। মা বাড়ি থেকে ভাবনা চিন্তা করে বেরোয়নি। রাস্তায় এসে যেদিকে যাওয়া যাবে সেদিকেই যাব। তো এদিকে দাদা, আমি আর আমার সাথে একটা বোন আছে। তো দেখতেই পাচ্ছ তিনজন মিলে আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। তো আমাদের তিনজনকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর তোমরা সানডেতে কে কে কোথায় ঘুরতে যাও আমাকে নিশ্চয়ই কমেন্ট করবে। ঘুরতে কার কার ভালো লাগে, মানে মেন কথা হলো ঘুরতে কার কার ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। আমাকে যদি কেউ বলে তোকে আমি সারাদিন ঘুরিয়ে নিয়ে বেড়াবো কিন্তু কিছু খাওয়াবো না, আমি তাতেও রাজি। তো যাই হোক, বেশি কথা না বলে আমরা দেখতেই পাচ্ছ আমরা রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি। রাস্তার অনুভব, হাওয়া খা হাওয়ার অনুভব একটা, রাস্তার চারিপাশে গাছপালা, তো তার সাথে আমরা যাচ্ছি ঘুরতে। তো চলো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে। আর গাইস, তোমরা ইউটিউব থেকে যদি কেউ দেখে থাকো, যারা যারা আমাকে এখনও সাব মানে সাবস্ক্রাইব করোনি তারা তারা তাড়াতাড়ি করে আমাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা ফেসবুক থেকে আমাকে দেখছো তারা তাড়াতাড়ি করে আমাদের ফলো করে দাও। তো আমরা ফাইনালি গঙ্গারামপুর চলে এসেছি। তো গঙ্গারামপুর এসে দেখলাম কালদিঘি পার্ক বন্ধ। বন্ধ বলতে খোলাই আছে, কিন্তু ওরকম আর ভালো লাগলো না, ইচ্ছে করলো না যেতে। তো ভাবলাম যাবো না কালদিঘি পার্কে। তো চলো কোথায় যাওয়া যাক, তো তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো চারিপাশে ঘুরে কিছু ভাব ভাব ভাবনা চিন্তা না পেরে তো মাথার মধ্যে আইডিয়া আসলো। তো এখানে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে চিঠি। তোমরা কে কে চিঠিতে এসেছো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো তো আমিও বেশি দেরি না করে নতুন রেস্টুরেন্ট খুলেছে, আমিও ফেসবুকে দেখলাম চিঠি নাকি ভালো একটা রেস্টুরেন্ট খুলেছে। তো বেশি দেরি না করে আমি চলে আসলাম। তো এখানে দেখো নেমে গিয়েছি। তো চুল টুল একটু ঠিক করে নিচ্ছিলাম। আর এই দেখো চিঠির প্রথম মেন গেট। তো এখানে চিঠি দিয়েই welcome করানো, মানে welcome শুরু। এখানে সব চিঠি ঝুলানো আছে, তো চিঠি দিয়ে welcome. তো কারা কারা এসেছো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে কিন্তু। আর যারা যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তো তাড়াতাড়ি করে আমাকে ফলো করে দাও, ঠিক আছে? আর বেশি বেশি করে সাপোর্ট করো। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আমার হাজার সাবস্ক্রাইব করতে আর কিছু ফ্যামিলি মেম্বার বাকি আছে। তো যারা যারা এখনও হাজার সাবস্ক্রাইব, যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা তাড়াতাড়ি করে দাও। তো হাজার সাবস্ক্রাইব হলে একটা বড় সড়ো সারপ্রাইজ তোমাদেরকে দেখাবো, তোমরা তার অপেক্ষায় থেকো। আর বেশি দেখতে পাচ্ছ কথা বলতে বলতে চলে এসেছি রেস্টুরেন্টে। তো এখানকার ভিউটা ভালোই লাগলো, উপর থেকে বাইরের রাস্তাটা। তো আমরা এখানে বসে আছি। তো আমরা এখানে উপরে উপরে একটা ডেকোরেশন, মানে বসার একটা ডেকোরেশন। আর যে দেখো এখানে কত সুন্দর মাছগুলো, মাছগুলো কত সুন্দর খেলা করছে। তো আমি একটু এগুলো ক্লিপ নিচ্ছিলাম বসে বসে কী করব। আর একটু মেনু কার্ডটা হাতে নিয়ে একটু হ্যাঁ মেনু কার্ডটা একটু হাতে নিয়ে ক্যারামও মেরেছিলাম, কী অর্ডার দেওয়া যায় কী অর্ডার দেওয়া যায়। তো মোমো অর্ডার দিতে গেলাম, তো মোমো ছিল না। তো ফাইনালি অর্ডার দিয়েছিলাম কি কী দিয়েছিলাম অর্ডার, তো দিয়েছি অর্ডার, তো আসলে দেখতে পাবে তোমরা কী অর্ডার দিয়েছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা চিঠিতে যারা যারা এসেছো, তো যারা যারা এসেছো তাদেরকে কেমন লেগেছে চিঠি সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর আমিও চিঠিতে এসে আমার কেমন লাগছে সেটা তোমাদেরকে আমি জানাবো একটু পরে। তো চলো দেখতেই পাচ্ছ এখানে দাদার এখানে এরা গল্প করছে, আর আমি এখানে বাইরের ভিউটা নিচ্ছিলাম। বাইরের ভিউটা দেখতে খুবই সুন্দর লাগছিলো, কি বলবো মাই, খুবই খুবই সুন্দর লাগছিলো। তাই একটু আমিও একটু ক্যামেরাটা সেট করে আমি একটু বাইরের ভিউটা দেখছিলাম, অনুভব করছিলাম যে কেমন দেখতে, একটু দেখি বাইরের ভিউটা। তো ভালোই লাগছিলো বাইরের ভিউটা দেখতে। এখানে বসে বসে আমি মানে সবাইকে দেখছি কে কোথা থেকে কে এসেছে, চিনি নাকি, তো যাই হোক কাউকে চিনি না। তো এখানে বাইরের ভিউ দেখতে দেখতে আমাদের খাবারও চলে এসেছে। হ্যাঁ গাইস, খাবার চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এখানে নিয়েছি আমরা তান্দুরি মাটন, কি তান্দুরি বাটার নিয়েছি, আর নিয়েছি চিকেন কষা। তো চিকেনটা খুবই সুন্দর হয়েছিল, বলতে গেলে বাড়ি মানে ঘরোয়া রান্নার মতনই রান্না হয়েছে, টেস্টি ছিল চিকেনটা। তোমরা কেউ যদি চিঠিতে আসো তাহলে কোনো দিন হলেও চিকেন কষাটা চেখে দেখবে, খুবই সুন্দর হয়েছে। আর এখানে আমার দাদা কখন যে আমার ভিডিও করেছে, আমি এখানে খাচ্ছিলাম, মানে কি আর বলবো, আমি পরে দেখে আমি আমি ভাবছিলাম এমনি ওই মোবাইল ঘাঁটছে, তো কিন্তু দেখছি পরে যে ভিডিও করেছে। তো যাই হোক, ভিডিওটা করার জন্য thank you. আর মনে মনে গালও দিয়েছি যে তুই একা একা কেন আমার মানে ভিডিও করছিস, আমি খাচ্ছি তুই ভিডিও করছিলিস। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমাদের এখানে ঠান্ডা দিয়ে দিয়েছে। তো আমরা এখানে ঠান্ডা খেয়ে নিয়ে মানে আগে হ্যাঁ খাওয়া দাওয়া করে ঠান্ডাটা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে না খাওয়া দাওয়া করেছি, করে দেওয়ার পরে আমরা একটু হাত ধুতে গেলাম বাইরে। তো হ্যাঁ হাত ধুতে গিয়েছিলাম, তো দেখছি বাইরের ভিউটা কত সুন্দর লাগছে। তো হাত টাত ধুয়ে এসে আমরা এখানে এখন একটু ঠান্ডাটা খেয়ে নিলাম। ঠান্ডা খেলে শুনছি নাকি মানে শরীরেও ঠান্ডা থাকবে, আর খাওয়ার পরে ঠান্ডা খেলে হজম হয়। তো কারা কারা তোমরা খাওয়ার পরে ঠান্ডা খাও তোমরা নিশ্চয়ই কমেন্ট করবে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। তো দেখতেই পাচ্ছ এখানে বেরিয়ে পড়েছি। আর এই যে দাদা এখন বাইক চালাবে, আর আমরা বাইকে এখন বসে বাড়ির দিকে চলে যাব। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তো আমি বললাম যে ফোনটা একটু আমার ধরো, আমি একটু চুলটা বেঁধে নিই। বাইকে চললে চুলগুলো না খুব আটা আটা হয়ে যায় আর খুব জোট লেগে যায়। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই কমেন্ট করবে। আর তোমরা কে কোথা থেকে, তোমরা যদি কেউ গঙ্গারামপুর থেকে ভিডিওটা দেখে থাকো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে যে আমি গঙ্গারামপুর থেকে বলছি। আর এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বললাম যে তোমরা যা এখনও কারা কারা সাপোর্ট মানে আমার দিক থেকে কে কে সাপোর্ট পাওনি তারা নিশ্চয়ই কমেন্ট করবে ভিডিওর মধ্যে, আমি সবাইকে সাপোর্ট করব, তোমরা নিশ্চয়ই একটা কমেন্ট করে যাবে। তো চলো আমরা এখানে বসে পড়েছি, এখন যাব বাড়ির দিকে। তো গাইস আজকে রবিবারটা আমাদের খুব ভালো করেই কাটলো। তো তোমরা রবিবারে কে কোথায় ঘুরতে গেছিলে আমাকে একটু বলো, আমিও চেষ্টা করব রবিবার করে ঘুরতে যাওয়ার। আর তোমরা তোমরা তো কম বেশি হয়তো জানোই যে এখন বর্ষাকাল, বর্ষাকালে না ওরকম কোথাও ঘুরতে মানে বেরোতে ইচ্ছে করে না। আর তোমরা তো কম বেশি জানোই যে গঙ্গারামপুরে মেলা লেগেছে। তো আমরা যাওয়ার সময় দেখছিলাম মেলার মানে মেলার নাগরদোলার লাইট ধরেছে। তো আমরা মানে পার হয়ে গিয়েছিলাম মেলা। তখন দাদাকে বললাম চল না মেলাটা ঘুরে আসি। তো আবার বাইক ঘুরিয়ে আমাদের মেলাতে নিয়ে আসলো দাদা। তো আমরা মেলাতে এসে গিয়েছি। এখানে বাইকটা, হ্যাঁ সেখানে বাইকটা রেখে দিল, বাইকটা রেখে বাইকটা রেখে দিল। দেওয়ার পরে আমরা যাব এখন মেলাতে। তো চলো, মেলাটা কত বড় লেগেছে। তো মেলাতে দেখছি ভালোই লোক এসেছে। তোমরা কে কে গঙ্গারামপুর মেলাতে এসেছিলে নিশ্চয়ই কমেন্ট করবে। আর আমিও মেলাতে এসেছিলাম, আমি ভাবতে পারিনি যে গঙ্গারামপুর মেলাতে আমারও আসা হবে। তো যাই হোক, এখানে ঘোরার ফাঁকে মেলাতে আমাদের আসা হয়ে গেল। তো মেলাতে এসে দেখছি বেশি বড় মেলা লাগেনি, যা লেগেছে ভালোই লেগেছে, কম ছোট বড়। তো এখানে মেলাতে এসে একটু চারিপাশটা ঘুরে নিলাম। তো এখানে নাগরদোলা বসেছে, ব্রেক ড্যান্স বসেছে, নৌকা এসেছে, আরও অনেক কিছু এসেছিলো। তারপর কয়েকটা দোকানও এসেছে দেখলাম। তো ওরকম কিছু পছন্দ হয়নি, জাস্ট একটা কানের নিয়েছিলাম। তো কানেরটা ভালো লাগলো আমাকে দেখে, তাই আমি ভালোটা কানে নিয়েছি। তো চলো, মেলার মধ্যে আর কিছু কেনাকাটি করিনি, আর কিছু খাইনি। তো খেয়ে তো এসেছিলাম। তো এখন বাড়ির দিকে যাব, এখন বাড়ির দিকে যাব। তো বাড়ির দিকে যা যাওয়ার টাইমে আমাদের মনে পড়লো যে বাড়ির দিকে কিছু নিয়ে যাওয়া যাক। তো দাদাকে বললাম চলো দাদা যা, বাড়ির জন্য কিছু নিয়ে চল। তো বলে কী নিবি? আমি বললাম তাহলে নে জিলাপি নে, বাড়িতে জিলাপি সবাই খাবে। তো মেলার মেলাতে যখন এসেছি জিলাপি না নিলে কেমন হয়। তো এখানে বেশি দেরি না করে জিলাপি নিয়ে নিয়েছি। আর জিলাপিগুলো খেতে ভালোই ছিল। আমি আবার জিজ্ঞেস করলাম জিলাপিগুলো তো শক্ত হবে তো? তো দাদা বললো না, নরম জিলাপি ভালো। আমি বলছি না, নরম জিলাপি ভালো না, শক্ত জিলাপি খেতে ভালো। তো ওখানে বেশি দেরি না করে জিলাপি নিয়ে নিল। তো আমাকে কাকিমাটা বলছিলো তুমি একটা খেয়ে দেখো। আমি বললাম না না, খেয়ে দেখার কোনো ঠিক আছে, তুমি যখন বললে তাহলে এটাই বিশ্বাস করলাম। তো মেলা থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো এখানে অন্ধকার অন্ধকার লেগে এসেছে, আর আমরা এখন যাব বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর গাইস তোমাদেরকে আবার বলছি, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই কমেন্ট করো। আর তোমরা যারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকে ফলো করে দিও। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা তো করাটা জরুরি, মানে কি আর বলবো। তো চলো ভিডিওটা এখান থেকে ভালো লাগে like comment and share subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।